হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত তোমাদের ইউটিউব চ্যানেল CB স্টাডিতে। এই ভিডিওটা আমি অ্যাকচুয়ালি বিভিন্ন কমেন্টের উপর বেস করে করছি, কারণ প্রচুর কমেন্ট আসছে এটা নিয়ে যে দাদা নর্মালাইজেশনে কত নাম্বার বাড়তে পারে, সেটা কী জিনিস, কীভাবে হয়। তো আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই ভিডিওটা দেখার পর তোমাদের নর্মালাইজেশন সম্পর্কে সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে যে সে নর্মালাইজেশন কী, কীভাবে হয়, কত নাম্বার বাড়তে পারে এবং কাদের কাদের নাম্বার বাড়ে নর্মালাইজেশনে। ঠিক আছে, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। প্রথম কথা বলছি, নর্মালাইজেশন হচ্ছে এমন একটা জিনিস যে SSC GD ধরে নাও আমাদের যে এক্সামটা করায় সেটা হচ্ছে এসএসসি করায়, ঠিক আছে, এবং এই এক্সামটা 10 থেকে 15 কখনো কখনো এক মাসও চলে। তো এক এক দিনে তো এক এক রকম শিফট আসে না, কোনো শিফট হার্ড হয়ে যায়, কোনো শিফট ইজি হয়ে যায়। তো এসএসসি দপ্তর কী করে যে প্রত্যেকটা শিফটকে গড় নাম্বার নিয়ে আসে, ম্যাথামেটিক্স যেমন গড় আসে সেরকম গড়ে নিয়ে আসে, যে প্রত্যেকটা দেখে কোন শিফটে কবে হার্ড কোশ্চেন এসেছিলো, কবে স্লো কোশ্চেন, মতলব ইজি কোশ্চেন এসেছিলো। তো যবে হার্ড কোশ্চেন এসেছিলো তবে একটু নাম্বারটা বাড়িয়ে দেওয়া হয়, আর যবে ইজি কোশ্চেন এসেছিলো তাকে 2-1 নম্বর কমিয়ে দেওয়া হয় বা কখনো একই রাখা হয়, ঠিক আছে। এবার ব্যাপার হচ্ছে বুঝতে পারলে নর্মালাইজেশন কী জিনিস। এবার তোমাদেরকে বলে রাখি নাম্বারটা কীভাবে বাড়ে। ধরে নাও তুমি বুধবার পরীক্ষা দিয়েছো, বুধবার তুমি পরীক্ষা দিয়ে পেয়েছো 50, তোমার বন্ধু বৃহস্পতিবার পরীক্ষা দিয়েছে, সে পেয়েছে 50, দুজনে একই নাম্বার পেয়েছো। কিন্তু তুমি যে পরীক্ষাটা দিয়েছো সেদিন কিন্তু শিফটটা হার্ড ছিল, তোমার বন্ধু যেদিনকে পেয়েছে পরীক্ষা দিয়েছে সেদিনকে শিফটটা ইজি ছিল, ঠিক আছে। তো তুমি সবসময় মাথায় রাখবে যে তোমার নাম্বারটা সবসময় কিন্তু 2-3 বেড়ে যাবে, কারণ তুমি হার্ড শিফটে পরীক্ষা দিয়েছিলে, ঠিক আছে। তোমার বন্ধু যদি এক বাড়ে তোমার 3 বাড়বে, এটা একটা ফ্যাক্টর নর্মালাইজেশন, ঠিক আছে। অনেক ফ্যাক্টর আছে, 4-5টা ফ্যাক্টর আছে, আমি একটা একটা করে প্রত্যেকটা বলবো। 2 নম্বর ফ্যাক্টর হচ্ছে তুমি নেগেটিভ। তুমি যদি নর্মালাইজেশনে ধরে নাও 100টা কোশ্চেনের মধ্যে তুমি 70টা ঠিক করেছো, 30টা ভুল করেছো, হয়েছে। তোমার বন্ধু 100টা কোশ্চেনের মধ্যে 60টা ভুল করেছে, 40টা ঠিক করেছে, নর্মালাইজেশন তোমার নাম্বার বাড়বে, কারণ তুমি কম ভুল করেছো, কম নেগেটিভ খেয়েছো, বুঝতে পেরেছো? আর 3 নম্বর ফ্যাক্টর এবং সবথেকে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটার উপর বেস করে ম্যাক্সিমাম ক্ষেত্রে নর্মালাইজেশন হয়, সেটা হচ্ছে ধরে নাও একটা কোশ্চেন এসছে, একটা শিফট এসছে, ঠিক আছে। সেই শিফটে যত ধরে নাও 100 জন টোটাল পরীক্ষা দিচ্ছে, 100 জনের মধ্যে 70 জন সেই শিফটে 70 তুলতে পেরেছে, কথাতেই বলছি, ঠিক আছে। আর তুমি সেখানে 60 তুলতে পেরেছো, কিন্তু তুমি বাকি তোমার বন্ধু 60 তুলেছে, তুমি 70 তুলেছো, এভাবে বোঝো, ঠিক আছে। কিন্তু তুমি যে কোশ্চেনগুলোর অ্যান্সার দিয়েছো সেই কোশ্চেনগুলো কিন্তু বাকি খুব কম ছেলে পেলে অ্যান্সার দিয়েছে, কিন্তু তোমার বন্ধু 70 পেয়েছে যে অ্যান্সারগুলো দিয়ে সেগুলো কিন্তু কমন অ্যান্সার এবং সবাই পেরেছে সেগুলো, ঠিক আছে। তাহলে সেখানে কী হবে, সব সময় কিন্তু তোমার নাম্বারটা একটু বেশি যাবে, কারণ তুমি হার্ড কোশ্চেনের অ্যান্সারগুলো দিচ্ছ, সবাই কিন্তু হার্ড কোশ্চেন অ্যান্সার দিতে পারেনি। তুমি হার্ড কোশ্চেন যেগুলো ছিল সেগুলোর অ্যান্সার দিয়েছো, তোমার বন্ধু ইজি ইজি কোশ্চেনগুলো অ্যান্সার দিয়েছে। এক্ষেত্রে কিন্তু নর্মালাইজেশন বেশি ম্যাটার করে, বুঝতে পারলে? আশা করি বুঝতে পেরেছো।
তোমার বন্ধু যে কোশ্চেনগুলো অ্যান্সার দিয়েছে সেগুলো কিন্তু সবাই অ্যান্সার দিয়েছে, কিন্তু তুমি যে অ্যান্সারগুলো দিয়েছো সেগুলো কিন্তু সবাই দিতে পারেনি, সেগুলো কিছুটা ট্রিকি কোশ্চেন ছিল, তুমি সেগুলো সলভ করতে পেরেছো, তাই তোমার নর্মালাইজেশনে কিছু 5-6 নম্বর বেশি আসার কথা তোমার হতে পারে, ঠিক আছে। এই 3-4টা মেন কারণ যার উপর নর্মালাইজেশনটা বেস করে নাম্বারটা বাড়ে, ঠিক আছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, নাম্বার কখনো কমে না নর্মালাইজেশন প্রত্যেকের বাড়ে। আর এটা শুধু SSC GD নয়, সেন্ট্রালের সমস্ত পরীক্ষাতে, ইউপিএসসি ছাড়া সমস্ত পরীক্ষাতে, এসএসসি, রেলওয়ে সব কিছুতে নর্মালাইজেশন হয়। এবং নর্মালাইজেশনটা খুব ভালো জিনিস, কারণ এদের নাম্বার প্রথম কথা বাড়ে, এবং দ্বিতীয় কথা হচ্ছে এর কারণে যারা মানে হার্ড শিফটে পরীক্ষা দেয় তাদের কিন্তু নাম্বারটা বেড়ে যায়। কেউ ধরে নাও কোশ্চেন এরকম এসছে, পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল, 1526, সবাই জানে। যদি এরকম দেয় ইউরোপের প্রথম রাষ্ট্রপতি কে ছিল, ইংল্যান্ডের প্রথম রাষ্ট্রপতি কে ছিল, এসএসসি জিকেতে এরকমই জিকে আসে। এটা কিন্তু ট্রিকি কোশ্চেন। পানিপথের প্রথম যুদ্ধ 1526, এটা সবাই জানে, ঠিক আছে, বাচ্চা বাচ্চা জানে আজকালকার। ইউরোপের প্রথম ইংল্যান্ডের প্রেসিডেন্ট কে ছিল এটা কিন্তু কেউ বলতে পারে না, বললেও খুবই কম মানুষ জানে। তো এই ধরনের কোশ্চেন অ্যান্সার যারা করেছে তাদের নাম্বারটা একটু বেড়ে যায়, ঠিক আছে। বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। তো এটা নর্মালাইজেশন ব্যাপারে সমস্ত ক্লিয়ার করে দিলাম। ভিডিওটিতে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমরা অবশ্যই আমার টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, নিচে দেখো লিঙ্কও দেওয়া আছে, সেখানে তোমাদেরকে আমি ডিটেলসে সমস্ত কিছু স্ট্র্যাটেজি আরও কী কী এসএসসির ব্যাপারে সমস্ত কিছু আমি অ্যান্সার দিই, ঠিক আছে। আজকের মতো এরকম, thank you, Joy Hind.